হ্যালো বন্ধুরা, ফ্যামিলি ফ্যাক্টরে তোমাদেরকে স্বাগত। আজ নিয়ে এসেছি চালের রুটির রেসিপি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে কড়াইতে দিয়েছিলাম জল, তাতে দিয়েছিলাম স্বাদ মতো নুন, আর দিয়েছিলাম একটা জিনিস, কি বলতো, ম্যাজিক। দিয়েছিলাম সামান্য এক সিপি সরিষার তেল। সরিষার তেল দেওয়ার ফলে কি হয় জানো, রুটি যখন বেলনা দিয়ে বেলা হয় তখন চালের রুটির ধারগুলো ফাটবে না। এই সমস্যাটা প্রত্যেকের বাড়িতেই হতে থাকে। মা বোনেরা সবাই ভাবে যে চালের রুটির ধারগুলো কেন এত ফেটে যায়। এইভাবে যদি করতে থাকো কখনো চালের রুটি ফাটবে না আর নরম হয়ে থাকবে, যতদিন রাখবে নরমই থাকবে। তাহলে তো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর চালের রুটির সাথে মাংসর ঝোল, উফ সেই স্বাদ। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।